তিনজন লোক নৌকা দিয়ে যাচ্ছে, তার মাঝখান থেকে একজন লোক ঢেল মারে একটা বোতলে, বোতলের থেকে একটা খসপির উঠে আসে। সাথে সাথে খসপিরটা নৌকার মধ্যে উঠে পড়ে এবং যে ঢেল মারে সে অনেকটাই ভয় পায়। সেই নদীর জলের শয়তান খসপিরটা বলে, তোরা আমাকে বোতল ভেঙে বের করেছিস, এখন আমি তোদেরকে খাবো। যে লোকটা বোতলের মধ্যে ঢেল মেরেছিল সেই লোকটা ভয়ে বলে, আমাকে না, আমার বন্ধুকে খাও। বন্ধুটাকে শয়তানের সামনে টেনে নিয়ে আসে। তখন বন্ধুটা বলে, আমাকে খেতে হলে আমি একটা বস্তু জলের মধ্যে ফেলবো, যদি এটা শয়তান তুমি উঠিয়ে দিতে পারো তাহলে আমাকে তুমি খেতে পারবে। সেই বস্তুটা ছিল একটা সুই। সেই সুইটাকে তোলার জন্য শয়তান ঝাঁপিয়ে নদীর মধ্যে নামে এবং সেখান থেকে সেই সুইটা শয়তান তুলে নিয়ে আসে এবং হাসতে হাসতে লোকটাকে খেয়ে ফেলে। যে লোকটা বোতলটা ভেঙেছিল তাকে আবার শয়তান ডাকে, আয় তোকে এবার খাবো। তখন সেই বন্ধুটা আবার আরেকজন বন্ধুকে ডেকে নিয়ে আসে এবং বলে, এই বন্ধুটাকে খাও। তখন সেই বন্ধুটা বলে, আমি একটা বস্তু জলের মধ্যে ফেলবো, যদি এটা শয়তান তুমি উঠাতে পারো তাহলে তুমি আমাকে খাবে, আর না পারলে তোমাকে মজা দেখাবো। তখন শয়তান জলের মধ্যে ডুবে সেই বস্তুটাকে উঠায় এবং হাত দিয়ে দেখিয়ে দেয় আর বলে, আয় তোকেও এবার খেয়ে ফেলবো। সাথে সাথে খেয়ে ফেলে। কিন্তু যে লোকটা বোতলটা ভেঙে এই শয়তানটাকে বের করেছিল সেই লোকটা খুব ধূর্ত বা চালাক ছিল।
লো
লোকটা মনে মনে ভাবতে থাকে এবং বলে যে আমি এমন একটা বস্তু নদীতে ফেলবো যেটা খসপির বা শয়তান খুঁজে পাবে না। সেই লোকটা সাথে সাথে একটা ট্যাবলেট বের করে এবং নদীর মধ্যে ফেলে এবং শয়তানকে বলে, তুই যদি এটা উঠাতে পারিস তাহলে তুই আমাকে খাবি, আর যদি এটা উঠাতে না পারিস তাহলে তুই জীবনভর আমার গোলাম হয়ে থাকবি। সাথে সাথে শয়তানটা জলের মধ্যে ডুব দিয়ে সেই ট্যাবলেটটা খুঁজতে থাকে, কিন্তু সেটা ট্যাবলেট সেটা কি আর জলের মধ্যে থাকে? তখন লোকটা হাসতে থাকে এবং বলে, শয়তান তুই এখন থেকে আমার চিরজীবন গোলাম হয়ে থাকবি, আমি যা বলবো সেটাই তুই শুনবি।
কে।
আজকে থেকে শয়তান মানুষের গোলাম হয়ে থাকবে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে।